আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়েছি নতুন একটি recipe. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ঝুরা বাইং মাছ কিভাবে আপনারা রান্না করে খাবেন। এটা খেতে এত সুস্বাদু, এত মজা, খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি বাইং মাছ নিয়েছি 250 গ্রাম পরিমাণ, 250 গ্রামের চেয়ে বেশি হবে, 300 গ্রাম হবে। তো এখানে আমি এখন পানি দিয়ে দিচ্ছি, এগুলোকে কুটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এই বাইং মাছগুলোকে সিদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে কাঁটাটা বের করে নিব। চুলাটা আমি অফ করে দিচ্ছি। তো চুলা একটি তেল কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মাঝে আমি তেল দিয়ে দিব, 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পর এর মাঝে আমি নিয়েছি এখানে এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি। এখান থেকে পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু পেঁয়াজ আমি রেখে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু কম আছে। এখানে দিয়েছি আমি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে টালা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখানে আমি দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণ আর রসুন বাটা নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা নিয়েছি। এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর গরম মশলাটা আমি পরে দিব। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ বুঝে শুনে দিবেন, যেহেতু মাছে লবণ দেওয়া আছে এই জন্য অল্প করে লবণটা দিয়ে করবেন। তো এখন সবগুলোকে আমি একটু তেলে ভেজে নিচ্ছি। তো আমি মশলাটাকে 1 মিনিট ভালো করে তেলে ভেজে নিয়েছি, তাহলে কাঁচা যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আমার যে মাছ সিদ্ধ করার পর যে পানিটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে এভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তেলটা উপর উঠে আসা পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পেয়েছেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপর উঠে এসেছে। ভালো করে মশলাটা কষিয়ে নিলে খেতে ভীষণ মজা লাগে। আমি এখানে যে মাছগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা করার পর মাছগুলোকে কাটা ছেড়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি জোড়া জোড়া করে নিয়েছি। এখন এগুলো এখানে দিয়ে দিব। তো মাছগুলোকে একটু আমি নেড়ে ছেড়ে দিচ্ছি।
এভাবে যদি বাইং মাছটা রান্না করে খান, এটা এত মজার, মাংস একদম ফেল বলতে হবে। খুবই মজার এই খাবারটা খেতে, ইয়ামি ইয়ামি অসাধারণ একটা খাবার। আপনারা বাসা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে রেখে দিবেন এই সময়। আর আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি আমি। অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন মাছ আমার কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপর উঠে গিয়েছে। এভাবে যখন তেলটা উপর উঠে যাবে তখনই বুঝতে হবে মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই মাছে বেশি পানি দিতে হয় না, অল্প পানি দিয়ে আপনি রান্নাটা করে নিতে পারবেন। আর আমি এখন আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি দিয়ে দিব, এখানে আমি যে একটু কাঁচা পেঁয়াজ রেখেছিলাম, 2টা কাঁচামরিচ আর 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 1 চা চামচ পরিমাণ এলাচি, দারচিনি, লং বাটা দিয়ে দিচ্ছি। এখানে 2টো এলাচি, 3টে দারচিনি, 3 পিস লবঙ্গ একসাথে করে পেস্ট করে আমি দিয়ে দিচ্ছি। এখন এগুলো দিয়ে সবগুলো আমি ভালোভাবে মিক্স করে নিব। এই যে খাবারটা, এটা খেতে এত মজার, এত ইয়ামি একটা খাবার। এটা যারা খেয়েছে তারা জানে এটা কতটা সুস্বাদু, খেতে ভীষণ মজা লাগে। আবারও আমি 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন এর উপরে আমি কিছুটা জিরা টালা গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা দিলে সুন্দর একটা সুগন্ধ আসে, এর জন্য এই জিরা টালাটা দেওয়া। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি চুলাটা এখন অফ করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন খুবই মজাদার বাইং মাছ রান্না আমি করে দেখিয়েছি। এটা খেতে এত মজার, এত সুস্বাদু, আপনারা মাংস থেকেও এটা অনেক বেশি টেস্ট হয়। আপনারা একবার বাসা ট্রাই করে দেখবেন। এভাবে বাইং মাছ যদি আপনারা রান্না করে খান ভীষণ মজাদার, ঝুরা করে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই recipe টি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আশা করছি আজকের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের জন্য এটুকু থাকুক। সবাইকে আল্লাহ হাফেজ।